প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই জানো 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু তোমাদের প্রায় সকল স্কুলে টেস্ট শুরু হয়ে যাবে। সো টেস্ট নিয়ে যদি এখনও তুমি চিন্তিত থাকো যে তোমার প্রিপারেশন এখনও শেষ হয় নাই বা এই অল্প সময়ের মধ্যে কি কি পড়বা, কিভাবে পড়বা অ্যান্ড কোন কোন টপিকগুলো পড়বা, কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসতে পারে, এটাও কিন্তু জানা অনেক বেশি গুরুত্বপূর্ণ। গাধার মতো কিন্তু সব কিছু পড়ে তুমি এই অল্প সময়ে ভালো রেজাল্ট জীবনেও করতে পারবে না। সেটা তোমাকে স্ট্র্যাটেজি মেনটেন করে অ্যান্ড জেনে পড়তে হবে যে কতটুকু কোনখান থেকে পড়লে তুমি কমন পাবে। সো উচ্চতর গণিতে আজকে আমি তোমাদের মাত্র 5টি প্রশ্ন, 5টি অধ্যায়ের কথা বলবো। সেই 5টি অধ্যায় থেকে তুমি কিন্তু 5টি প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। কিন্তু আমি জাস্ট একটুখানি তোমাকে বলতে চাই যে যেহেতু টেস্টের প্রশ্নটা আনপ্রেডিক্টেবল অ্যান্ড অন্যান্য সবগুলো এক্সামের চেয়ে টেস্ট এক্সামটা কিন্তু মোটামুটি সবগুলো এক্সামের থেকেই একটু কঠিন হয় অ্যান্ড এটার প্রশ্নের ধরনটা কিন্তু সচরাচর প্রশ্নের বোর্ডের প্রশ্ন স্ট্যান্ডার্ড মেনটেনও করে না। অনেক সময় স্কুলের টিচাররা দেখা যায় যে আরও হার্ড লেভেলের কোয়েশ্চেন কিন্তু এখানে করে, বাট এমন হার্ডও করে না যে তুমি পারবা না। জাস্ট খালি করতে হবে কি যে তোমার একটু প্রিপারেশনটা একটু বেশি, একটু ডিপ প্রিপারেশন নিতে হবে। ডিপ প্রিপারেশন মানে এইটা না যে তোমার বইয়ের 14টা অধ্যায় আছে, 14টা অধ্যায়ের 14টা অধ্যায়ই তুমি হচ্ছে শেষ করে ফেলবা, এইটা না। অধ্যায় তুমি কিছু একদম নির্দিষ্ট সিলেক্টিভ অধ্যায় তোমার সিলেক্ট করতে হবে অ্যান্ড ওই অধ্যায়গুলোকে একদম ভালো মতো সৃজনশীলের কোর কনসেপ্টগুলো সমাধান করতে হবে। আর একটা বিষয় ভাই, যে তোমার এইখানে সৃজনশীল সমাধান ছাড়া, এই যে টেস্টের আগে বলো অথবা টেস্টের পরে বলো, সৃজনশীল সমাধান ছাড়া আর কোনো উপায় নাই। তোমাকে পরীক্ষা লিখতে হবে সৃজনশীল, তাই না? তো টাইপ ধরে বুঝে বুঝে তোমাকে সৃজনশীল সমাধান করতে হবে। এখন তুমি কোন কোন টাইপের সৃজনশীল করবা সেই সাজেশনগুলো এই চ্যানেলে পেয়ে যাবা, আর সৃজনশীল কোনগুলো সমাধান করবা সৃজনশীলের সমাধানও এই চ্যানেলে পেয়ে যাবা। আর এই চ্যানেলে কিন্তু অলরেডি তোমাদের টেস্টের পরে একটা পেইড কোর্স লঞ্চ হয়ে গেছে, যেটা অফার মূল্য চলতেছে মাত্র 500 টাকা। পদার্থবিজ্ঞান, সাধারণ গণিত, উচ্চতর গণিত এবং রসায়নের উপর কিভাবে সেই কোর্সটাতে তুমি এনরোল করবা জাস্ট 2 মিনিটে ভাইয়া সেইটা একটু তোমাকে বলে তারপর হচ্ছে সাজেশনটা সামনের দিকে অগ্রসর হচ্ছে। এই কোর্সটি করার জন্য তোমরা তোমাদের ফোন, ল্যাপটপ অথবা ডেস্কটপ অথবা ট্যাবলেট যেই ডিভাইসে থাকুক সেটা দিয়ে তোমাদের একটা ব্রাউজার হইতে পারে, সেটা ক্রোম ব্রাউজার, অপেরা মিনি অথবা ইউসি ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজারে চলে যাবা। ব্রাউজারে গিয়ে একটা ট্যাব নিয়ে তোমরা জাস্ট সার্চ বারে গিয়ে লিখবা হচ্ছে academicclasses.com, academicclasses.com। এই যে দেখতে পাচ্ছ academicclasses.com, academicclassess.com, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু তুমি এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবা। সো এখান থেকে জাস্ট এখানে ঢুকার পরেই এই যে প্রিমিয়াম লাইভ ক্লাস, এই প্রিমিয়াম লাইভ ক্লাসে এখানে ক্লিক করলেই কিন্তু তুমি দেখতে পাচ্ছ অলরেডি এই যে live test paper solving course already 5 জন এনরোল করে ফেলেছে। মাত্র অফার চলতেছে, তোমার এই 500 টাকা এই কোর্সটি কিনতে পারবা। এই কোর্সের মধ্যে কি কি পাবা একটুখানি শর্টকাটে তোমাকে যদি আমি দেখায় দেই, এই কোর্সে এখানে আসলেই তুমি জাস্ট এই যে এই ভিডিওটাতে ক্লিক করলেই তুমি কিভাবে কোর্সটি কিনতে হবে এবং কোর্স সম্পর্কে যাবতীয় বিস্তারিত সবকিছু কিন্তু এই যে এই ভিডিওটাতে তুমি পেয়ে যাবা, ঠিক আছে? এই ভিডিওটাতে তুমি কিভাবে কোর্স কিনবা, ফোন দিয়ে ব্যবহার করে পিসি দিয়ে তুমি কিভাবে কোর্স কিনবা সেটাও কিন্তু এখানে পেয়ে যাবা এই ভিডিওটাতে। আর এখানে এই যে বিষয় বৈশিষ্ট্য, এই যে বিষয় কি, জাস্ট পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত। এখানে জাস্ট আমরা 3 মাসের কোর্সে সম্পূর্ণ টেস্ট পেপার সলভ করবো। আর এটা এখনও কিন্তু কোনো ম্যাটেরিয়াল অ্যাড করা হয় নাই, কারণ লাইভ ক্লাস হবে। যখনই লাইভ ক্লাস হবে তখনই এখানে তোমার এই ম্যাটেরিয়ালসগুলো অ্যাড করা হবে। আর হচ্ছে যখনই লাইভ ক্লাসটা শেষ হয়ে যাবে এইখানে এসে কিন্তু রেকর্ডিং পেয়ে যাবা, যারা যারা এনরোল করবা তারা তারা দেখে ফেলতে পারবা। সো অ্যাড টু কার্টে ক্লিক করে তোমাকে এখানে কি কি করতে হবে এই ভিডিওটা দেখলেই তোমাকে কি কি করতে হবে সেটা তুমি বুঝে যাবা এই ভিডিওটা দেখার মাধ্যমে, ঠিক আছে? সো এখন আমরা আমাদের মূল ভিডিওতে ফিরে যাই। সো দেখো, এতক্ষণ তোমরা কোর্স যেটা দেখলা, চাইলে সেই কোর্সটাতে এনরোল করতে পারো। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতেছি যে এই কোর্সের মতো কোর্স কিন্তু আর তুমি পাবা না। আর এই কোর্সের ফি মাত্র 500 টাকা। তো ভাই, তোমার কাছে যদি টেস্ট পেপার নাও থেকে থাকে, ধরো 2025 সালে 24 সালে টেস্ট পেপার আছে, 25 সালে টেস্ট পেপার নাই, তোমার টেস্ট পেপারও কেনার দরকার নাই। তো তুমি এই যে physics, chemistry, general math, higher math চারটা সাবজেক্টে যদি তুমি টেস্ট পেপার কিনতে চাও তাহলেই দেখবা যে 2000 টাকার বেশি তোমার খরচ হয়ে গেছে। বাট এই একটা কোর্স কেনার মাধ্যমে তুমি টেস্ট পেপার সলিউশন তো পাবাই খুব সুন্দরভাবে, প্লাস টেস্ট পেপারের কিন্তু পিডিএফ কপিটাও পেয়ে যাবা। সো সেটাই তোমার জন্য এনাফ। আর 2-3 হাজার টাকা বা 2500 টাকা খরচ করে তোমার টেস্ট পেপারও কিনা লাগবে না। সো দেখতে পাচ্ছ এটা খুবই তোমাদের জন্য একটা হেল্পফুল কোর্স। তুমি হচ্ছে টেস্ট পেপারটার একটা কপি পেয়ে যাচ্ছ, প্লাস ওইটার সলিউশনও পেয়ে যাচ্ছ। আমি মনে করি এটা তোমার জন্য বেস্ট ডিল। সো যেটাই বলতেছিলাম যে তোমাকে সবার আগে তোমার যদি এই কোর্সটা যেখানেই হোক, হইতে পারে তুমি অন্য জায়গায় ভর্তি হয়েছো, যেখানেই হোক ভাই, তোমার ভালো রেজাল্ট করার একমাত্র মূল মন্ত্র হচ্ছে সৃজনশীল সলভ করো, প্রিভিয়াস বোর্ডগুলো সলভ করো। অ্যান্ড সামনে যেই তোমার হচ্ছে স্কুলে যে 25 সালের যে রিসেন্ট প্রশ্নগুলো আছে, যদি ডিফারেন্ট টাইপের কোয়েশ্চেন হয়ে থাকে সেই প্রশ্নগুলোও একটু জাস্ট দেখে ফেলো। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতেছি, শুধুমাত্র সৃজনশীল তোমার বইয়ের প্রশ্ন ধরো একটাও পারো নাই, একটাও করো নাই, খালি কিন্তু একটুখানি বেসিক আছে যে প্রশ্নগুলো, মানে বেসিকটা ক্লিয়ার আছে, বা আমি যখন আমার পেড কোর্সটাতে বেসিকও ক্লিয়ার করে দিব, ঠিক আছে? ধরো তোমার জাস্ট বেসিকটা ক্লিয়ার আছে, বইয়ের ম্যাথ একটাও করো নাই, শুধুমাত্র টেস্ট পেপারের যত টাইপের ম্যাথ আছে সবগুলো করে ফেলছো। আমি তোমাকে বলতেছি তো তুমি 90+ পেয়ে প্লাস পাবা, 95+ পেয়ে তুমি এ প্লাস পাবা, 100% কাউন্ট পাবা, আমি তোমাকে একদম গ্যারান্টি দিয়ে বলতেছি। সো আজকে আমি 5টি অধ্যায়ের কথা এখনই বলতেছি, কিন্তু এই 5টি অধ্যায় যেহেতু আমি তোমাকে আগেই বলছি যে টেস্টের প্রশ্নটা অন্যান্য প্রশ্ন থেকে একটু কঠিন হয়, সো ধরাটা আনপ্রেডিক্টেবল। বাট আমি 5টি অধ্যায় বললে যদি তুমি 5টি অধ্যায় শেষ করে ফেলো, আমি তোমাকে গ্যারান্টি দিতেছি ভাই 100% তুমি 3টা প্রশ্ন পাবা। 3টা প্রশ্ন যে পাবা এটার কোনো মিস নাই। সো যাদের অবস্থা খারাপ, যাদের অবস্থা খারাপ বলতে যারা পাশ করার মতো অ্যাবিলিটি এখনো নাই, তারা তুমি জাস্ট আমার এই 5টা অধ্যায়ের সৃজনশীলগুলোর সমাধান করো, ঠিক আছে? আর এই অধ্যায়গুলার বইয়ের কোন কোন ম্যাথ করবা সেটা কিন্তু অলরেডি আমি আপলোড করে দিছি। এইখানে তুমি এই ভিডিওটা অলরেডি দেখতে পাচ্ছ, এখান থেকে ক্লিক করতে পারো, অথবা কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সেও কিন্তু তুমি সেই ভিডিওটা পেয়ে যাবা যে আসলে কোন কোন বইয়ের কোন কোন ম্যাথ করলে তোমার ওই চ্যাপ্টারগুলোর কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আর কথা নাই, শুধুমাত্র সৃজনশীল, সৃজনশীল, সৃজনশীল টেস্ট পেপারের বিগত বছরের প্রশ্ন। তো আজকের এই ভিডিওটা আমি 3টা ক্যাটাগরিতে ভাগ করতেছি। একটা ক্যাটাগরি যাদের হচ্ছে অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? আমার কথাগুলো তোমরা মনোযোগ দিয়ে শুনবা, কারণ আনপ্রেডিক্টেবল টেস্টের প্রশ্ন কঠিন হয়, সো আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবা যে কি করবা তুমি। 2 নাম্বারটা হচ্ছে যাদের অবস্থা মোটামুটি, তো যাদের অবস্থা মোটামুটি বলতে মোটামুটি শেষ হয়েছে, এখনো বই শেষ হয়নি, সো যাদের অবস্থা মোটামুটি। আর 3 নাম্বারে যাদের অবস্থা হচ্ছে একদম খুব ভালো, তোমাদের বই একদম শেষ। তো দেখো প্রথমে খারাপ যাদের অবস্থা তাদের জন্য আমি তোমাদের বলি, ভাই তুমি আমার এখান থেকে এই যে সাজেশনটা দেখো, তুমি এখান থেকে সাজেশনটা দেখার পরে তুমি আমি এই যে 5টা অধ্যায় বলতেছি সেই 5টা অধ্যায় চুপচাপ ওই ম্যাথগুলো করে টেস্ট পেপারটা সলভ করো। আমি তোমাকে বললাম তুমি ফেল করে আসবা না, বহু নির্বাচনেতেও ফেল করে আসবা না, তারপর হচ্ছে তুমি সৃজনশীলেও ফেল করে আসবা না। যাদের অবস্থা খারাপ তারা এটা করো। তো প্রথমে তুমি যেই চ্যাপ্টারটা করবা, দেখো তিনটা বিভাগ থাকে তো এখানে দেখো আমি এখানে লিখি, এই যে ক বিভাগ থাকে, খ বিভাগ থাকে, আর হচ্ছে গ বিভাগ থাকে। এখন আমি তোমাকে বলি, এই যে গ বিভাগে দুইটা প্রশ্ন থাকে, একটা থাকে হচ্ছে সম্ভাবনা আর একটা হচ্ছে ত্রিকোণমিতি। তাহলে এই যে গ বিভাগের জন্য তুমি জাস্ট এই যে দুইটা চ্যাপ্টার পড়বা। এই যে দেখো যাদের অবস্থা খারাপ গ বিভাগের থেকে দুইটা চ্যাপ্টার পড়বা, দুইটা থেকে দুইটা প্রশ্নই কমন 100%। এই যে যাদের অবস্থা মোটামুটি, যাদের অবস্থা ভালো, সবার জন্য এটা দুইটা চ্যাপ্টার পড়বা। সেটা কি, একটা হচ্ছে অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি, আর একটা হচ্ছে গিয়ে তোমার 14 অধ্যায় বিস্তার পরিমাপ ও সম্ভাবনা। তো এই সম্ভাবনা এবং ত্রিকোণমিতি এই গ বিভাগে এই দুইটা প্রশ্ন একদম মোটামুটি যারা আছো তারা, আর ভালো যারা আছো তারা সবাই সবাই এই দুইটা চ্যাপ্টার পড়বা। এই যে গ বিভাগটা সবার জন্য আমি বললাম, এই যে তোমার হচ্ছে 8 নাম্বার এবং 14 নাম্বারটা সবার জন্য, 8 নাম্বার এবং 14 নাম্বারটা সবাই এই চ্যাপ্টারগুলো পড়বা। তাহলে দেখবা যে এই দুইটা চ্যাপ্টার থেকে দুইটা প্রশ্ন কমন পড়বে। আরেকটা চ্যাপ্টার আমি তোমাদের আরো একটা বলতে পারি, যাদের অবস্থা খারাপ তারা হচ্ছে খ বিভাগের জন্য আরেকটা চ্যাপ্টার পড়বা, যাদের অবস্থা খারাপ তারা খ বিভাগের জন্য আরেকটা চ্যাপ্টার পড়বা, সেটা হচ্ছে কোনটা, 11। চ্যাপ্টার 11 পড়ছো মানে এখান থেকে তোমার প্রশ্ন একটা কমন আসবেই, ঠিক আছে? সো যারা এই যে খ বিভাগের জন্য যাদের অবস্থা মোটামুটি তারাও কোনটা পড়বা বলো তো, তোমরাও 11, কারণ 11 থেকে তো প্রশ্ন আসবেই। আর এখানেও তোমরা এই যে খ বিভাগের জন্য 11, অধ্যায় 11 পড়বা, ঠিক আছে? এটা আমি কোন বিভাগের জন্য দিলাম, গ বিভাগের জন্য দিলাম, আর এটা আমি তোমাকে খ বিভাগের জন্য দিলাম। দেখো তাহলে কয়টা চ্যাপ্টার দিলাম সবার জন্য, খারাপ মোটামুটি ভালো যে যার অবস্থাই হোক সবার জন্য কয়টা দিলাম বলো তো? এই যে তিনটা অধ্যায় দিলাম, তিনটা অধ্যায় থেকে তিনটি প্রশ্ন মনে করো। সো এই তিনটা অধ্যায় করে এই যে যাদের অবস্থা খারাপ এই তিনটা অধ্যায় করার মাধ্যমেই তুমি পাস। তারপরেও টেস্টের প্রশ্ন তো আনপ্রেডিক্টেবল, সেগুলো নাও আসতে পারে। তারপরে আমি এই যে যাদের অবস্থা খারাপ তাদের জন্য আরো দুইটা চ্যাপ্টার দিব, ওই দুইটা চ্যাপ্টার আর এই তিনটা চ্যাপ্টার, পাঁচটা চ্যাপ্টার যদি পড়ে ফেলো ভাই, তোমারে বারেক ওবামারাও ফেল করাইতে পারবে না, একদম তুমি পাস করো, 100% পাস করবো। প্রশ্ন যত কঠিন করুক তুমি মেক শিওর এই পাঁচটা চ্যাপ্টারের যতগুলা টাইপ আছে সব করে ফেলো, একদম সব A to Z test paper ধরে ধরে সবগুলা টাইপ করে ফেলো। তোমাকে আমি বললাম তো এই যে আগে তোমাকে আমি এই চ্যাপ্টারগুলো বলে দিই। আর ক বিভাগ, এই যে ঘ বিভাগের জন্য আরেকটা চ্যাপ্টার পড়বা, সেই চ্যাপ্টারটা হচ্ছে 3, কয়টা হলো টোটাল? তিনটি প্রশ্ন। আর আরেকটা চ্যাপ্টার পড়বা। আচ্ছা তুমি আমাকে বলো তো, যদি তোমার কাছে বীজগণিত কঠিন না লাগে তাহলে আমি তোমাকে একটা অধ্যায় দিব, 2 নাম্বার অধ্যায় শুধুমাত্র। আর যদি বীজগণিত কঠিন লাগে তাহলে আমি তোমাকে দুইটা অধ্যায় দিব, একটা হচ্ছে গিয়ে তোমার 1 আর একটা হচ্ছে গিয়ে 7। হয় তুমি শুধুমাত্র 2 পড়ো, হয় তুমি 1 আর 7 এই দুইটা অধ্যায় পড়ো। তো আমি ধরে নিলাম তুমি বীজগণিতটা মোটামুটি বুঝো, তাহলে তুমি এই যে 1 আর 7 তোমার পড়া লাগবে না ভাই। যার অবস্থা দুর্বল সেই যে অধ্যায় 2, তোমার অবস্থা যদি দুর্বলও হয়, অধ্যায় 2 অলরেডি আমার ফ্রি ক্র্যাশ কোর্সে অলরেডি কমপ্লিট আছে। তো এই যে ভিডিওটা এখানে দেখতে পাচ্ছ সেখানে তুমি হচ্ছে ফ্রি ক্র্যাশ কোর্সটা অলরেডি দেওয়া আছে, তুমি কিন্তু সেই ফ্রি ক্র্যাশ কোর্সের ভিডিওটা এখান থেকে দেখে অলরেডি চ্যাপ্টার 2 পুরাটা আমি শেষ করে দিছি। তাহলে তুমি ওই লেকচারটা ওই সিরিজটা দেখে ফেললে চ্যাপ্টার 2 তোমার শেষ। আর এরপরে না আমি 11 অধ্যায়টা ধরবো, ওই অধ্যায়টার পরে 11 অধ্যায়টা আমি ধরবো ফ্রি ক্র্যাশ কোর্সে। তাহলে তো তুমি দেখতেই পাচ্ছ যার অবস্থা খুব খারাপ সে মাত্র এই যে 1 2 3 4 5 এই 5টা চ্যাপ্টার পর ভাই তুই একদম শিওর পাস করবি। আমি তোমার একটা লিখিত দিলাম, তুমি খুবই শিওর 100-এ 100 পাস করবা। এই 5টা চ্যাপ্টার থেকে 5টা প্রশ্ন চলে আসতে পারে, একদম 90% পসিবিলিটি আছে এই 5টা চ্যাপ্টার থেকে 5টা প্রশ্ন চলে আসবে। এখন যাদের অবস্থা মোটামুটি তারা তো এই যে মাত্র যে এই যে যাদের অবস্থা খারাপ, এটা কোন বিভাগের জন্য দিলাম, এটা দিয়েছিলাম হচ্ছে ক বিভাগের জন্য, এটা দিয়েছিলাম আমরা ক বিভাগের জন্য, এই যে ক বিভাগের জন্য শুধুমাত্র 2 দিয়েছিলাম। তো এই যে তিনটা বিভাগে এই 5টা চ্যাপ্টার পড়লে 5টা প্রশ্নই কমন পেয়ে যেতে পারো, বাট 3টা অথবা 4টা পাইতেই পারো। 3টা তো 100% বাবা, 4টা 5টাও পেয়ে যেতে পারো। তো যাদের অবস্থা খারাপ এক মাসের মধ্যে এই 5টা অধ্যায় যা শেষ কর। যাদের অবস্থা ভালো তারাও ভাই তুমি এই এক মাসের মধ্যে এই 5টা অধ্যায়ই যা শেষ করবা, ঠিক আছে। যাদের অবস্থা ভালো, এই যে আমরা এখানে ক বিভাগের জন্য তোমাকে দিলাম হচ্ছে 2। তো যাদের অবস্থা মোটামুটি তারাও এই 5টা অধ্যায় শেষ করবে। আর যারা ভালো তারা তো অলরেডি এগুলো পারো, তাই না? তোমাদের জন্য আমি একদম এক্সট্রিম 90+ প্রিপারেশন কিভাবে পাবো সেই সাজেশনটা আমি তোমাদের জন্য দিব। যারা ভালো, যারা মোটামুটি তারা হচ্ছে এই যে এখানে জাস্ট কি ক বিভাগের জন্য চ্যাপ্টার 2 পড়ে ফেলো, চ্যাপ্টার 7 অসীম ধারা পড়ে ফেলো, চ্যাপ্টার 9 পড়ে ফেলো, এই কয়েকটা চ্যাপ্টার জাস্ট পড়ে ফেলো ক বিভাগের জন্য। আমি তোমারে বললাম গ্যারান্টি ভাই, সৃজনশীল বলো, সৃজনশীলে তো তুমি 5টা প্রশ্ন এর বাইরে আর মিস হওয়ার চান্স নাই। এটা পড়ে ফেললেই 5টা প্রশ্ন কমন। আর এখানে 11 3 অ্যাড করি না, এই যে 3 অ্যাড করে দিলাম, তাহলে 8 14 11 3 2 7 9, এই যে যারা মোটামুটি যাদের অবস্থা এই চ্যাপ্টারগুলা, কয়টা চ্যাপ্টার দিছি, 2 4 5 6 7, 7টা চ্যাপ্টার পড়লে 5টা কোশ্চেন দুনিয়া উল্টায় গেলেও মিস যাবে না। এখন যারা ভালো 90+ পেয়ে হচ্ছে একদম A+ পাইতে চাও টেস্টে, তাহলে তোমরা সবার আগে 8 আর 14 শেষ করো, তারপরে 11 আর 3 শেষ করো, 11 আর 3-এর সাথে খ বিভাগের জন্য তোমরা জাস্ট একটা চ্যাপ্টার পড়তে পারো, সেইটা হচ্ছে গিয়ে কি 12 ভেক্টর। যদি পড়ে ফেলো আরেকটা চ্যাপ্টার আছে না 14 13 ঘনজ্যামিতি, ঘনজ্যামিতিটা একটু কঠিন লাগে সবারই, চাইলে বাদ দিয়ে দিতে পারো। সো এই যে 12 ভেক্টর পড়বা, তাহলে 11 3 আর হচ্ছে 12 খ বিভাগের জন্য এই কয়েকটা চ্যাপ্টার পড়লেই হবে। আর ক বিভাগের জন্য তোমরা যেটা পড়তে পারো, যেহেতু তোমরা 90+ টার্গেট করবা, যারা ভালো তারা তোমাদের টার্গেট হবে টেস্টেই 90+ পাওয়া। তো এটার জন্য তোমাকে বহু নির্বাচনীয় তো করতে হবে। সো বহু নির্বাচনের জন্য অলরেডি সাজেশন আমি দিয়ে দিয়েছি, ওই ম্যাথগুলো করে ফেললে বহু নির্বাচনী আর হচ্ছে টেস্ট পেপার সলভ করলে দেখবা বহু নির্বাচনী তোমাদের জন্য হয়ে গেছে। আর ক বিভাগের জন্য তোমরা জাস্ট কি করবা, ক বিভাগের জন্য তোমরা 1 পড়বা, 2 পড়বা, তারপরে হচ্ছে তোমরা 7 পড়বা, আর হচ্ছে গিয়ে তোমরা 9 পড়বা। 1, 2, 7 আর 9 এই কয়েকটা চ্যাপ্টার পড়লেই হবে। আর এখানে তোমরা 11, 3 আর 12 এই কয়েকটা চ্যাপ্টার পড়লে আমি তোমাদের বললাম তোমরা 90+ প্রিপারেশন হয়ে যাবে। আর জাস্ট কি করবা, টেস্ট পেপার থেকে এমসিকিউ সলভ করবা। আর তোমরা যদি আমার লেকচারগুলো নিয়মিত দেখো এবং ভালো লাগে, তোমার আমি জাস্ট বলবো আমার যে ওই যে 500 টাকা দিয়ে যে এক সপ্তাহের জন্য এখনও 500 টাকাই চলতেছে, ওই কোর্সটা যদি কিনো ভাই, আমি তোমার গ্যারান্টি দিয়ে বলতেছি সৃজনশীলে আমি তোমাদের কোনো প্রবলেম থাকতে দিব না। Physics, chemistry, general math, higher math, সৃজনশীলে আর এবং বহু নির্বাচনীতে কোনো প্রবলেম তোমাদের থাকতে দিব না। সবগুলো প্রবলেম টেস্ট পেপার ধরে ধরে সবগুলো টাইপ ধরে ধরে করায় দিব। তো সব তোমরা সেই কোর্সটাতে অবশ্যই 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 জয়েন করবা। আর এই যে ভিডিও আমি তোমাদের দিলাম যে কোন কোন চ্যাপ্টারের তোমাদের পড়তে হবে, সেই যে টেস্টের জন্য এই সাজেশনটা দিলাম, যাদের অবস্থা খারাপ, মোটামুটি অথবা ভালো, যে যে অবস্থায় হও না কেন, এই যে চ্যাপ্টারগুলো আমি দিলাম, এর পাশাপাশি আমি তোমাদের সৃজনশীল কোনগুলো করতে হবে টেস্টের মধ্যে, টেস্টের জন্য, যেমন এই পাঁচটা চ্যাপ্টারের জন্য কোন কোন সৃজনশীল করতে হবে, অথবা যারা মোটামুটি অথবা ভালো, তো যারা ভালো তাদের জন্য যে সাজেশনটা দিয়েছি, এই সাজেশনের জন্য তোমার সৃজনশীল কোনটা কোনটা করতে হবে সেইটা বোঝানোর জন্য আমি আরেকটা তোমাদের ভিডিও দিব, যেখানে আমি তোমাদের লিখবো, দেখাবো যে কোন অধ্যায় থেকে কোন কোন সৃজনশীল, কোন কোন বোর্ডের সৃজনশীল বা কোন কোন স্কুলের সৃজনশীল তোমরা করলে মোটামুটি টেস্টে একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে, তুমি কমন পাবা। তো সেটার জন্য কি করতে হবে, এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে ভিডিওটাকে, এবং কমেন্টে তোমাকে জানাই দিতে হবে যে ভাইয়া ওই ভিডিওটা আমরা চাই, ঠিক আছে? তো তোমাদের কমেন্ট কিন্তু না করলে আমি বুঝি না যে তোমরা ভিডিওগুলো দেখো। সো আমার আসলে এত সময় অপচয় করে তোমাদের জন্য ভিডিওগুলো বানাইতে মন চায় না। সো মেক শিওর তোমরা ভাইয়া লাইকও করতেছো, কমেন্টও করতেছো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেছো, তাহলে আমি তোমাদের জন্য পূর্ণাঙ্গ গাইডলাইন নিয়ে কিন্তু ভিডিওগুলো পাবলিশ করতে থাকবো। সো সবার সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।